সুপ্রিয় দর্শক শ্রোতা, জুনিয়র টাইগার গত ম্যাচে দেখা যাক আমরা রেফারির, এবং তিনি রাখতে পারলেন না, কিন্তু আসলে রাখার মতো পরিবেশ সৃষ্টি করেছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই জুনিয়র টাইগারকে কিন্তু আটকানো সম্ভবপর হলো না, কিন্তু আটকানোর যথেষ্ট, আটকিয়ে রাখার যথেষ্ট সম্ভাবনা তৈরি করতে সক্ষম হয়েছিল কিন্তু সাতক্ষীরা কলারোয়া হাডুডু একাদশের খেলোয়াড়েরা। এ পর্যায়ে ডুব দিচ্ছেন সাতক্ষীরা হাডুডু একাদশের পক্ষে একজন খেলোয়াড়, দেখা যাক তাকে আটকানো যায় কিনা। নেচে গিয়ে চমৎকার ভাবে প্রতিপক্ষ সীমানায়, দেখা যাক তিনি পরাস্ত করতে পারেন কিনা। তার স্টাইলটা কিন্তু অনেকটা সেই পুরনো খেলোয়াড় নারায়ণের মতো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে চমৎকার খেলা, চমৎকার পরিবেশ এবং টাইম শেষ। আবারও ডুব দিচ্ছেন কিন্তু মিরাপুর কানো সম্ভব হয় কিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাঠের দক্ষিণ প্রান্তে আছেন মিরাপুর কলারোয়া হাডুডু একাদশ এবং দেখা যাক রেফারির সিদ্ধান্ত না রাখতে পারলেন না।
ও তো ব্যস্ত আছে,
জুনিয়র টাইগারকে কিন্তু আবারও রাখা সম্ভব হলো না।
ওরা পারবেন না, ও ডুকুর ফেলে ভালো না,
চমৎকার ভাবে তিনি প্রতিপক্ষের সীমানায় ঢুকে একজন খেলোয়াড়কে ছুঁয়ে তার সীমানায় আসলেন।
এটা ধরা ফেলারও ভালো না।
বৃষ্টি আসলো,
এবারে ডুব দিচ্ছেন সাতক্ষীরা হাডুডু একাদশের পক্ষে একজন খেলোয়াড়, চমৎকার ভঙ্গি, তীক্ষ্ণ দৃষ্টি রেখে তার কাজটা করার চেষ্টা। চমৎকার ভাবে তিনি প্রতিপক্ষ সীমানায়,
ক্যামেরা হলো এই মাথায়।
চমৎকার। আমরা রেফারির সিদ্ধান্ত নিব। চারজন আছেন পাশে সহকারী রেফারি, উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের রেফারি হচ্ছে সিসি ক্যামেরার মতো চোখ, তাকে তার চোখকে কিন্তু পরাস্ত করা অতটা সহজ না। সুপ্রিয় দর্শক শ্রোতা, মন্ডলপাড়ার মোহাম্মদ শিমুল, তুমি অতি দ্রুত কাউন্টারে আসো। সুপ্রিয় দর্শক শ্রোতা, নেচে গিয়ে কিন্তু ডুব দিচ্ছেন সাতক্ষীরা হাডুডু একাদশের পক্ষে খেলোয়াড়।
না মেরে গেলে তোর ফেলিয়ার আছে কোটাই মেরে।
তার গার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। দেখা যাক তাকে পরাস্ত করা সম্ভব হয় কিনা, বা তিনি নিজেই পরাস্ত করতে পারেন কিনা।
হ্যাঁ
যাক, পারলেন না, টাইম শেষ। আবারও ডুব দিচ্ছেন মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশের পক্ষে গত প্রথম ম্যাচের নায়ক জুনিয়র টাইগার। প্রতিপক্ষের সীমানায় ঢুকে কিন্তু একজন খেলোয়াড়কে পরাস্ত করার, কিন্তু না, তাকে রাখা সম্ভব হলো না।
এ ভাই একটু পিছনে যান ভাই।
তিনি আবারও তার নিজ সীমানায়, অর্থাৎ কোন পক্ষ এখনো গোল করতে পারেননি। তবে মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশ কিছুটা হলেও খেলায় এগিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমার্ধের খেলা এগিয়ে আবারও ডুব দিচ্ছেন সাতক্ষীরা কলারোয়া হাডুডু একাদশের পক্ষে একজন খেলোয়াড়।
কোন দর কায়দারে
মাইক কাউন্টারের সামনে যারা আছেন আপনারা প্লিজ একটু বসেন। আবারও ডুব দিচ্ছেন কিন্তু সেই সাতক্ষীরা হাডুডু একাদশের পক্ষে অনেকটা নারায়ণের মতো স্টাইল নিয়ে একজন খেলোয়াড়।
একই এই বাইকে কিনা
চুলের স্টাইলটা নারায়ণের মতো, গার স্টাইলটা কিন্তু অনেকটা নারায়ণ কাকার মতো।
হ্যাঁ স্যার, আমরা সব পিছনে ওই জায়গায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, চমৎকার খেলা,
আপনারা কি
শান্ত মেজাজে কিন্তু খেলা চলছে, দর্শকরা কিন্তু পরিপূর্ণ। খেলা দেখে তারা কিন্তু সত্যিই আনন্দিত। কোনো একটা দর্শক মনে হচ্ছে চুল পরিমাণও নড়ছে না। সুপ্রিয় শ্রোতা, প্রতিপক্ষের সীমানায় ঢুকে রাখা মারার চেষ্টা, কিন্তু সম্ভবত উনি পরাস্ত। অর্থাৎ খেলায় কিন্তু আবারও কিছুটা এগিয়ে মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমার্ধের খেলায় এগিয়ে, কোনো পক্ষ এখনো গোল করতে পারেননি। আবারও সেই জুনিয়র টাইগারকে রাখার চেষ্টা, রাখতে পারলেন না। আবারও কিন্তু খেলায় কিছুটা হলেও এগিয়ে মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাতক্ষীরা হাডুডু একাদশের খেলোয়াড়দের গার স্টাইলটা কিন্তু আসলে অনেকটা ভারতীয় খেলোয়াড়দের মতো। দেখা যাক ওনারা নিজের দলের জন্য সুফল বয়ে আনতে পারেন কিনা। চমৎকার স্টাইল, গার ধরনটা কিন্তু সত্যি দেখার মতো।
যা হোক, কিছুটা হলেও এগিয়ে কিন্তু এ পর্যায়ে মিরাপুর হাডুডু একাদশ চমৎকার ভাবে পরাস্ত করতে সক্ষম হলেন। অতএব মিরাপুর হাডুডু একাদশের একজন খেলোয়াড় মাঠের বাইরে। এ পর্যায়ে আবারও ডুব দিচ্ছেন সে জুনিয়র টাইগার খ্যাত খেলোয়াড়, কিন্তু এখনো আটকানো সম্ভব হয়নি। দেখা যাক, কিন্তু রাখতে পারলেন না, রাখতে পারলেন না, তারা চেষ্টা করেছিলেন। চমৎকার, আবারও ডুব দিচ্ছেন কিন্তু অনেকটা ভারতীয় স্টাইলে সাতক্ষীরা হাডুডু একাদশের একজন খেলোয়াড়, ভারতীয় খেলোয়াড়দের স্টাইলে উনি ডুব দিচ্ছেন।
আরে বাসের গেলে বেরো করে দিতে গেছে।
দেখা যাক তিনি পরাস্ত করতে পারেন কিনা। চমৎকার।